বন্ধুরা, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হয়ে গেল। আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন কি না অবশ্যই আপনাকে জানতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদন করেছে, নতুন বছরে তাদের সবাইকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। তো পুরানো যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পায় তাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসের টাকা আসবে কিনা কিভাবে চেক করবেন, নতুন যারা আবেদন করেছিল তাদের মধ্যে কারা এই জানুয়ারি মাসে টাকা পাবে, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা পাবেন এই চ্যানেল থেকে। তো চলুন শুরু করা যাক। তো যারা পুরনো লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তারা অবশ্যই আপনাদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা একবার চেক করে দেখে নেবেন, কারণ জানুয়ারি মাস থেকে আপনারা আর টাকা পাবেন কি না এই স্ট্যাটাস দেখে জানতে পারবেন। কারণ যারা পুরনো লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে তাদের এই জানুয়ারি মাস থেকে অনেকেরই লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়া হবে। কেন তাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে আপনাদের ডিটেলসে জানাবো। তার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন দেখে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য গুগল ক্রোমের সার্চ বারে গিয়ে লিখবেন লক্ষ্মীর ভান্ডার, লিখে সার্চ করবেন। প্রথমেই যে লিঙ্কটা থাকবে লক্ষ্মীর ভান্ডার, এই লিঙ্কটার উপরে আপনারা এসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওয়েবসাইট আসার পর আপনারা ক্লিক করবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানটিতে। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনারা এই জায়গাটায় application I D, mobile number, Swasthya Sathi card বা আধার নাম্বার, এই চারটির মধ্যে যে কোনো একটি নাম্বার আপনারা বসিয়ে দেবেন। এই ক্যাপচার কোড দেখে দেখে এন্টার ক্যাপচারে বসিয়ে সার্চ বাটনে আপনারা ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এরপর একটু নিচের দিকে আপনারা নামবেন, তারপর আপনারা এই যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনের উপরে এসে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা পেমেন্ট স্ট্যাটাসগুলো দেখতে পাবেন, অর্থাৎ প্রতি মাসের পেমেন্টের সমস্ত ডিটেলস দেখতে পাবেন। একেবারে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন জানুয়ারি মাসের স্ট্যাটাস। জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাসে দেখুন লেখা আছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ জানুয়ারি মাসের আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গিয়েছে। যদি আপনাদের জানুয়ারি মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে অবশ্যই আপনারা জানুয়ারির পর থেকে প্রত্যেক মাসে টাকা পাবেন। অনেকেরই জানুয়ারি মাসের স্ট্যাটাসে এই লেখাটা নেই। এই লেখাটা না থাকার কারণ হচ্ছে যাদের এই লেখাটা নেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আধার কার্ডের লিঙ্কটা কেটে গেছে। তাই তাদের কি করতে হবে, প্রথমে গিয়ে অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কটা করে আসতে হবে বা ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি করতে হবে। তারপর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে হেল্পলাইন নাম্বারটা আছে সেখানে ফোন করে আপনাকে কমপ্লেন করতে হবে। কমপ্লেন করলেই পরবর্তী মাস থেকে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের হেল্পলাইন নাম্বারটা ডিসপ্লেতে আমি দিয়ে দিলাম। একইভাবে আমরা অন্য একটি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস দেখে নেব। দেখুন, অন্য একটি স্ট্যাটাস আমরা ওপেন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটা করা হয়েছিল ছাব্বিশ বারো দু হাজার তেইশে, সেটা টেম্পোরারি সাবমিট করা হয়েছিল।
ঠিক একই দিন ছাব্বিশ বারো দু হাজার তেইশে ফাইনালি সাবমিটেড করা হয়েছিল। তিন এক দু হাজার চব্বিশে ডিস্ট্রিক্ট স্তরে রিভার্টেড করা হয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট স্তরে পাঠানো হয়েছে অ্যাপ্রুভালের জন্য। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটা করা হয়েছে চলতি দুয়ারে সরকার ক্যাম্পে। এই অ্যাপ্লিকেশানটা এখনও পর্যন্ত অ্যাপ্রুভালই পায়নি। অ্যাপ্রুভাল পাওয়ার পর ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশান হবে, তারপরে কিন্তু টাকা ঢুকবে। এখান থেকে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, যারা এইবারের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে তারা জানুয়ারি মাস থেকে কিন্তু টাকা পাবে না। আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্প অর্থাৎ সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিল তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশানও হয়ে গেছে, কিন্তু তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকানো হয়নি। তাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস চেক করে দেখা যাচ্ছে তাদের সমস্ত কিছু অ্যাপ্রুভাল হয়ে পড়ে আছে, ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ভেরিফিকেশান হয়ে পড়ে আছে, কিন্তু টাকা দেবার কোনো রকম সাইন সেখানে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, ইউটিউবে আপনারা অনেক ভিডিওই দেখতে পাবেন যে নতুন যারা আবেদন করেছে তাদের সবাইকে টাকা দেবার কাজ শুরু হয়ে গিয়েছে, তাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে, অনেকেই বলছে। এটা সম্পূর্ণ ফেক নিউজ, আপনারা এসব কথায় কিন্তু কান দেবেন না। যদি দেখতেই হয় তাহলে অবশ্যই আপনারা আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটাকে চেক করবেন, স্ট্যাটাস চেক করে দেখবেন সেখানে কি লেখা আছে, তবেই কিন্তু আপনারা বিশ্বাস করবেন। কোনো ইউটিউবার বা কোনো ফেক নিউজের কথা আপনারা বিশ্বাস করবেন না। অ্যাকাউন্ট স্ট্যাটাস চেক করে আপনারা নিজেরাই এই বিষয়ে নিশ্চিত হতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ।